গত ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে সিরিজের সমতা এনেছিল বাংলাদেশ, কিন্তু সিরিজ নির্ধারণী ম্যাচে ৯৯ রানে হেরেছে মিরাজের বাংলাদেশ, যার ফলে বাংলাদেশের ক্রিকেটে আবারও এক হতাশার রাত। আর এই হারের জন্য তিনজন সবথেকে বেশি দায়ী, এবং তারা হলেন নাজমুল হোসেন শান্ত, অধিনায়ক মেহেদী হাসান মিরাজ এবং অভিজ্ঞ পেসার মুস্তাফিজুর রহমান। কিন্তু এরা কেন দায়ী? তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। প্রথমে রয়েছে শান্ত। শান্তর কাছ থেকে এবারে শ্রীলঙ্কা সিরিজে আশা ছিল তিনি ইনিংসটা দীর্ঘ করবেন, দলের হাল ধরবেন, কিন্তু তিনি একেবারে ব্যর্থ হয়েছে। দলের হাল ধরা তো দূরের কথা, তিনি দ্রুত গতিতে আউট হয়ে দলের চাপ বাড়িয়ে গেছেন। প্রথম ম্যাচে শান্তর ব্যাট থেকে এসেছে ২৩ রান, দ্বিতীয় ম্যাচে ১৪ এবং সর্বশেষ ওডিআইতে তিনি করেছেন ০। অর্থাৎ ৩ ম্যাচে তার ব্যাট থেকে এসেছে মাত্র ৩৭ রান। তো বলাই যাচ্ছে শান্তর মতো একজন অভিজ্ঞ ব্যাটসম্যানের থেকে এমন পারফরমেন্স একেবারে হতাশাজনক। দলের আশা একেবারে পূরণ করতে পারেননি তিনি। এরপর রয়েছে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। এবারে শ্রীলঙ্কা সিরিজে তার ব্যাটিং একেবারে নিষ্প্রভ, বল হাতেও ছিলেন বিবর্ণ, নেতৃত্ব দেখা যায়নি সাহসী কোনো সিদ্ধান্ত। ম্যাচের মোড় ঘুরানোর মতো নেতৃত্বের অভাবটা স্পষ্ট বোঝা গেছে। এদিকে মেহেদী হাসান মিরাজ প্রথম ম্যাচে ০, দ্বিতীয় ম্যাচে ৯ এবং সর্বশেষ ওডিআইতে তিনি করেছেন ২৮ রান। অর্থাৎ ৩ ম্যাচে তার ব্যাট থেকে এসেছে মাত্র ৩৭ রান। আর বল হাতে শিকার করেছেন ৩ ম্যাচে মাত্র ৩টি উইকেট। বলা চলে ব্যাটে বলে তিনি দলকে সামনে থেকে নেতৃত্ব দিতে পারেনি, একেবারেই ফেইলিওর হয়েছে। এবং আমাদের সর্বশেষ নাম্বার ৩ মুস্তাফিজুর রহমান। অভিজ্ঞ এই পেসারকে দেখলে মনে হচ্ছিল যেন খেই হারিয়েছেন। একের পর এক অফলাইন ডেলিভারি, স্লোয়ারে কোনো ভেরিয়েশন ছিল না। দ্বিতীয় ম্যাচের পারফরমেন্স বাদে তিনি একেবারে জঘন্য ছিলেন। এবারে শ্রীলঙ্কা সফরে তিনি মাত্র একটি উইকেট শিকার করেছেন, যা অভিজ্ঞ ফাস্ট বোলারের থেকে একেবারে অপ্রত্যাশিত। মূলত এই তিনজনের পারফরমেন্সেই হতাশ বাংলাদেশ, কারণ এই তিনজন বাংলাদেশের সিনিয়র ক্রিকেটার। তাদের পারফরমেন্স যদি এমন হয় তাহলে বাংলাদেশ তো হারবেই, আর তেমনটা হয়েছে। তাই তো বাংলাদেশের এই সিরিজ হারের পেছনে মুস্তাফিজুর রহমান, নাজমুল হোসেন শান্ত এবং অধিনায়ক মেহেদী হাসান মিরাজকে দায়ী করা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, আপনারাও কি একমত? এই তিনজনে কি সিরিজ হারার পেছনে সবথেকে দায়ী? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।